হ্যালো এভরিওয়ান, চলে এসেছি Smayan'smom চ্যানেলে আরেকটি নতুন ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু হচ্ছে আমার চ্যানেলে মেকআপ সংক্রান্ত ভিডিও। এর আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো যে আমি দুর্গাপুজো উপলক্ষে কি কি শাড়ি কিনেছি, কি কি ড্রেস কিনেছি, কি কি কুর্তা কিনেছি, সবটা কিন্তু আমি ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করেছি এবং সেইখানে খুব ভালো রেসপন্স পেয়েছি। যাদের যে সম্পর্কে ডিটেলস দরকার ছিল, আশা করি আমি যাদের কমেন্ট পেয়েছি আমি সবাইকে সব ডিটেলস দিতে পেরেছি। তো শুধু তো দুর্গাপুজোতে শাড়ি আর জামা কাপড় পরলেই তো হবে না, তার সাথে আমাদের মেয়েদের সব থেকে যেটা পছন্দের জিনিস মেকআপ, তো সেটাও তো একটু করতে হবে। তাই আমি কিন্তু আজকে চলে এসেছি আমি এই দুর্গাপুজো উপলক্ষে কি কি মেকআপের জিনিস পারচেস করেছি। তো আমি প্রফেশনাল কোনো মেকআপ আর্টিস্ট নই, আমি যেটুকুন শিখেছি ইউটিউব থেকেই শিখেছি। বিভিন্ন বড় বড় যে বিউটিশিয়ানরা রয়েছে তাদের ভিডিও দেখে দেখেই বলতে পারো আমি ইউটিউবের থেকে মেকআপ ভিডিও শিখেছি। তো আমি এই দেখো তোমাদের প্রথমে দেখিয়ে নিই, দুর্গাপুজো উপলক্ষে নাইকা থেকে এই অর্ডারটা করেছিলাম। তো পার্সেলটা আমার আজকেই এসেছে। আমার যারা লাইভে থাকো তারা আমাকে অনেকেই বলেছো দিদি কবে তুমি কসমেটিক্স ভিডিও দেবে। তো পার্সেলটা আজকেই এসেছে আর আজকেই আমি ভিডিওটা শ্যুট করছি। তো যা যা জিনিস কিনেছি আমি সম্পূর্ণ তোমাদের ডিটেলসে দেবো এবং প্রত্যেকটা জিনিস তোমরা খুব মন দিয়ে দেখবে। আর আরেকটা যে কথা না বললেই না, সেটা হচ্ছে যে আমরা অনেকেই হয়তো মেকআপ কেনার সময় আমাদের স্কিনে কোন মেকআপটা যাবে সেই শেডটা হয়তো বুঝতে পারি না। অনেক সময় এটা হয় যে আমাদের হয়তো অফলাইনে কোনো শপিং মল হোক বা কোনো বড় কোনো দোকান থেকে আমাদেরকে মেকআপ প্রোডাক্ট পারচেস করতে হয়। তো মেকআপ প্রোডাক্ট পারচেসের সময় দেখতে হয় যে এমআরপি যেটাই থাকে আমাদের সেটা দিয়েই কিনতে হয়। অনেকটা অনেক সময় এক্সপেন্সিভ হয়, কিন্তু অফলাইনের এই সমস্যাটা থাকলেও অনলাইনে কিন্তু মাঝে মধ্যেই মেকআপ প্রোডাক্টের ওপর প্রচুর অফার চলে। তো যদি তোমরা এই শেড সম্পর্কে জেনে নাও যে আমার স্কিন টোনে কোন শেডটা যাবে, তাহলে হয়তো অনেক কম দামে সেই প্রোডাক্টটাই তোমরা পারচেস করতে পারবে। যেমন আমি নাইকা থেকে পারচেস করেছি, আরও প্রচুর প্রচুর বিউটি প্রোডাক্টের অ্যাপ আছে, টিরা আছে, সপসি আছে, অ্যামাজনেও প্রচুর প্রোডাক্ট পাওয়া যায়, পার্পেল আছে, নাইকা ফ্যাশন আছে, নাইকা আছে, মিন্ত্রা আছে। এখন সব জায়গাতেই কিন্তু মেকআপ প্রোডাক্ট তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো আমি দুর্গাপুজো উপলক্ষে কী কী প্রোডাক্ট কিনলাম সেটা তো দেখাবোই, এবং তোমাদের যদি মনে হয় যে আমি কিভাবে মেকআপ করি, বা আজ তো আমি সব মেকআপের জিনিস নিয়ে বসিনি, যে জিনিসগুলো আমি অর্ডার করেছি সেগুলো নিয়েই আজকে তোমাদের সামনে বসে পড়েছি। তোমাদের যদি কোনো রকম ইচ্ছে থাকে যে দিদির মেকআপ দেখবো, দিদি কিভাবে মেকআপ করে, তাহলে তোমরা আমাকে কমেন্ট করো। আমি পুজোর পর, কারণ পুজোর আগে তার সময় নেই, তো পুজোর পর আমি কিন্তু তোমাদের কাছে তাহলে আমি যেভাবে মেকআপ করি সেই সমস্ত মেকআপ প্রোডাক্ট নিয়ে হাজির হব। আর আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু খুব এক্সপেন্সিভ মেকআপ প্রোডাক্ট কিনি না, আমার আয়ত্তের মধ্যে বাজেট ফ্রেন্ডলি মেকআপ প্রোডাক্টই কিন্তু আমি পারচেস করি। আর আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। তো চলো আর বক বক করবো না। ও আচ্ছা, আমি তো ইন্ট্রোটাই দিইনি। নমস্কার, আমি শুভেচ্ছা, Smayan'smom চ্যানেলের একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই welcome. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, কারণ পুজো একদম দোরগোড়ায় চলে এসেছে। প্রচুর আনন্দ করতে হবে, মজা করতে হবে, সুস্থ থাকতে হবে। তাই পুজো তো খুব ভালো করে তোমাদের সকলের যেন কাটুক, এটা তো আমি একদমই চাই। আর তাহলে চলো আর বকবক না করে আমি নাইকা থেকে কি কি অর্ডার করেছি, আমার কি কি মেকআপ মেকআপ প্রোডাক্ট এর মধ্যে আছে তোমাদের সঙ্গে শেয়ার করি।
ফোনে দেখতে দাও আমাকে কিরকম হচ্ছে।
তো আমি আনবক্সিং করে নিয়েছি। প্রথমে তোমাদের আগে আমি দেখিয়ে দিই যে আমি কি কি জিনিস অর্ডার করেছিলাম। এই যে সরি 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 এই যে আমি সব দেখিয়ে দিচ্ছি, পরে আমি সব সুন্দর করে তোমাদের দেখাচ্ছি। এই যে আমি এগুলো অর্ডার করেছিলাম, তার সাথে আরো এগুলো অর্ডার করেছিলাম। এবার সবটা ডিটেলস আমি এক এক করে বলছি, স্কিপ না করে ভিডিওর সাথে থাকো। আচ্ছা, প্রথমে যে জিনিসটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে এই যে দেখো, আমি একটু কাছে তোমাদের গিয়ে দেখাচ্ছি। নিয়েছি ফরএভার ফিফটি টুর একটা ফাউন্ডেশন। আমি ডিটেলসটা সব তোমাদের বলে দিচ্ছি। এটা ডেলি লাইফ ইউজ তোমরা করতে পারো। এখানে লেখাই আছে দেখো, daily life Forever fifty two. আমি কি শেড নিয়েছি বা কিভাবে আমি কোনো কারোর হেল্প ছাড়াই নিজেই শেড চয়েস করেছি বা আমার সেই অভিজ্ঞতাটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমাদেরকেও আমি সেই জিনিসটা বুঝিয়ে দেবো, তাহলে তোমাদেরও আশা করি সুবিধে হবে। এই দেখো ফরএভার ফিফটি টু, এটা ভীষণ ভীষণ ট্রেন্ডিং একটা ফাউন্ডেশন। এটা দুটো ভাগ আছে, আমি তোমাদের বলে দেবো যাদের ড্রাই স্কিন, যাদের ড্রাই স্কিন তারা এই ফাউন্ডেশনটা ব্যবহার করবে, আর যাদের অয়েলি স্কিন তাদেরও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো ফাউন্ডেশনটা, এটা আমি একবার তোমাদেরকে আমার হাতে দিয়ে দেখাচ্ছি। এই যে একটুখানি দেখো আমি নিয়েছি, এটা কিভাবে স্কিনের সাথে একদম মিশে যাবে সেটাও তোমরা বুঝতে পারবে। এটা এত সুন্দর, এটার এত ভালো আমি রিভিউ দেখেছি। এই দেখো, আমি সবাইকে বলে দিচ্ছি যে কিভাবে তোমরা শেড চুজ করবে। দেখো দেখো তফাৎটাই দেখো তোমরা, কি সুন্দর ব্লেন্ড করে গেছে, দেখো, দেখতে পাচ্ছ? আচ্ছা, এবার আমি একটা ফোন নিয়ে বসেছি, এইখানে আমি তোমাদের শিখিয়ে দেব যে কিভাবে তোমরা ফাউন্ডেশন চুজ করবে। তো আমি দেখো নাইকা থেকে পারচেস করেছি, এখানে বোঝাতে পারছি কিনা এক সেকেন্ড দাঁড়াও। এই দেখো ফরএভার ফিফটি টুর এইটা আমি নিয়েছি। এবার আমি তোমাদের দেখাবো যে আমি শেডটা কিভাবে চুজ করেছি। দেখো নিচের দিকে কিন্তু প্রচুর শেডের অপশন দেওয়া আছে, এই দেখো। এবার অল শেডে গিয়ে আমি যে শেডটা নিয়েছি সেটা হানি, এ দেখো দেখতেই পাচ্ছ, এই যে আমি এই যে টিকমার্ক দেওয়া আছে হানি, এটা নিয়েছি, বোঝাতে পারলাম? এবার এইখানে তোমরা দেখো, এখানে যারা নতুন তাদের জন্য বলছি, এই ধরনের একটা ছবি পাবে। এই যে এটা ক্লিক করবে, এই দেখো, এইখানেই তোমরা নিজেদের স্কিন টোনটা বুঝতে পারবে যে আমার স্কিন টোনে কোনটা যাবে। এখন খুব সুন্দরভাবে কারোর মতামত ছাড়াই নিজেরাই বুঝতে পারবে যে কিভাবে আমি Makeup product আমার স্কিনে চয়েস করব। তো আমি যেটা বলে রাখি, আমার কিন্তু medium and light skin tone, আমি খুব বেশি ফেয়ার ফেয়ারনেস স্কিন নয় আমার, আবার খুব ট্যান স্কিন কেয়ার স্কিনও নয়, আমার হচ্ছে মিডিয়াম টু লাইট। তো সেই জন্য আমি নিয়েছি ফরএভার ফিফটি টুর হানিটা, হানি শেড। হ্যাঁ, এটা honey F L F zero forty, F L F zero forty. তো এইবার তোমাদের দেখাই, আমি তো যেটা নিয়েছি এই যে এইটা, এই যে এই বোতলটা, এই ডিব্বাটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য, ফরএভার ফিফটি টু ডেলি লাইফে ড্রাই স্কিনের জন্য। আর এই ফাউন্ডেশনটা তোমরা ইউজ করবে যাদের অয়েলি স্কিন, যাদের অয়েলি স্কিন তারা এটা ইউজ করবে স্ট্রেট। দেখতেই পাচ্ছ দুটোর মধ্যে তফাৎটা। এটা ডেলি লাইফ, আমি ডেলি লাইফেরটাই নিয়েছি, আর এটা হচ্ছে অয়েলি। এরপর যদি কারোর কোনো এনকোয়ারিজ থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি ডিটেলস একদম তোমাদের দিয়ে দেবো। আর দেখো, মানে সে প্রচুর মেকআপ করে ভূতের মতন দেখতে লাগছে, সেই বিষয়টা আমার একদম ভালো লাগে না। আমি খুব ন্যাচারাল মেকআপটা ভালোবাসি, তো সেই জন্য আমার কিন্তু একদম ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। তো এই ছিল আমার পুজোর ফাউন্ডেশন, একদম যেমনটা চয়েস করেছি তেমনটাই এসেছে। তো এবার চলো দেখায় নেক্সট কি কিনেছি। একটা এক্সক্লুসিভ জিনিস কিনেছি এবার, সেটাও শেয়ার করবো, সাথে থাকো। আচ্ছা, তারপর নিয়েছি এই দেখো ল্যাকমি অ্যাবসোলিউটের কম্প্যাক্ট। আমি এটা প্রায় বলতে পারো দশ বছর ধরে ইউজ করছি, দশ বছর। এই দেখো, আর তোমাদেরকেও বলবো পারলে ল্যাকমের এই কম্প্যাক্টটা তোমরা একবার ইউজ করো, দিয়ে আমাকে ফিডব্যাক দিও। বলতে বাধ্য হবে যে দিদি তুমি সত্যি, আমি যতটুকু জানি আর কি ততটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার কথাতে অনেক মানুষ এই কম্প্যাক্টটা ইউজ করে আমাকে খুব ভালো ফিডব্যাক দিয়েছে। তো এটা এই রকম দেখো আসে, একটা ছোট্ট পুচকি কালো ব্যাগের মধ্যে, এই যে ল্যাকমের, এই যে আমি সবটার এই যে নিচে এরকম একটা পাফ দেওয়া আছে, এই যে। আচ্ছা, এটা সম্পর্কে দুটো কথা বলি। এটা হচ্ছে আমার shade zero two rose cream. কে কারোর যদি কোনো কিছু স্যুটও না করে এইটা নেবে, চোখ বন্ধ করে আরামসে চলে যাবে, যে কোনো স্কিন টোনে এটা আরামসে চলে যাবে। রোজ ক্রিম জিরো টু, এটা তুমি দুভাবে ইউজ করতে পারো। আমি যে এই যে রোজ তোমাদের সামনে আসি, গল্প করি, শর্টস বানাই, লাইভে আসি, আমি কিন্তু এটা হালকা টাচ দিয়ে আসি, এটার হালকা টাচ দিয়ে আসি। এবং ধরো তুমি মেকআপ করা পছন্দ করো না, তুমি নর্মালি যে পাফটা আছে ওটা জলে একটুখানি ভিজিয়ে যদি এটা মুখে মাখো, তোমার পুরো একটা মেকআপ লুক দেবে। তোমার ফাউন্ডেশন যে মাখুনি সেটা বুঝতেই পারবে না। এবং সব থেকে এটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা ঘাম হতে দেয় না, এটা একদমই ঘাম হতে দেয় না। তো এটারও প্রচুর শেড তোমরা পেয়ে যাবে। তো যদি কেউ বুঝতে না পারো তাদের জন্য বলছি এইটা যে কোনো স্কিন টোনে যাবে। রোজ ক্রিম জিরো টু, আমার ভীষণ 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 পছন্দের একটা কম্প্যাক্ট, ভীষণ পছন্দের। আর আশা করি আমি সারা জীবন ধরে এই কম্প্যাক্টটা ইউজ করে যাব। আমি তোমাদের অবশ্যই বলবো আমার ভিডিওটা দেখে একবার এই কম্প্যাক্টটা তোমরা নাইকা থেকে পারচেস করো, জিরো টু রোজ ক্রিম, তোমাদের সত্যি ভালো লাগবে। ওই যে বললাম নর্মালি হলে নর্মাল মেখে এখানে এখানে ওখানে চলে যাবে, আর যদি মনে হয় যে না একটু হেভি লাগার দরকার আছে তাহলে জাস্ট পাফটা ভিজিয়ে মুখে মেখে নেবে। আচ্ছা, এরপর যেটা নিয়েছি সেটা হচ্ছে আমার ডেলি ইউজ নাইট ক্রিম। আমি সেটাও দেখিয়ে দিই যে আমি কি নাইট ক্রিম ইউজ করি। এই যে, এই দেখো, এটা হচ্ছে লানিজের স্লিপিং মাস্ক। ভীষণ প্লাম্প করে স্কিনটাকে, ভীষণ প্লাম্প করে আর হাইড্রেটেড করে এবং অবভিয়াসলি গ্লো তো করে। এটা কিন্তু একটা সেলিব্রিটি নাইট ক্রিম। আমি আমার একজন রয়েছে যে আমাকে আমার স্কিনে কী কী ইউজ করতে হবে আমাকে সাজেস্ট করে, তার কাছ থেকে নিয়েছিলাম। এটা আমার সেকেন্ড ডিব্বা। যাদের নর্মাল স্কিন, কোনো র্যাশের সমস্যা নেই, কোনো পিম্পলসের সমস্যা নেই, তারা প্লিজ একবার এটা ট্রাই করো। এটা একটু কস্টলি, এটা হচ্ছে তোমার পঁচিশ গ্রাম, এটা পঁচিশ গ্রাম, এটার দামটা ওই থাউজেন্ডের আশেপাশে, তেরোশো টাকার মতন। এই যে একবার এইটা অবশ্যই তোমাদেরকে তোমাদের স্কিনের পরামর্শে ডাক্তাররা যদি কিছু সাজেস্ট করে, যদি কারোর পিম্পলের সমস্যা থাকে, র্যাশের সমস্যার সঙ্গে এইসব থাকে, তারা তো তাদের মতন যেটা ডক্টর দেবে সেটা ইউজ করতে হবে। কিন্তু নর্মাল স্কিন, আমার যেহেতু নর্মাল স্কিন, তাই আমি নর্মাল স্কিনের রিভিউগুলোই দিব। ভীষণ ভালো, দারুণ দারুণ, ভীষণ পছন্দ। সেকেন্ড পারচেস এটা আমার। আচ্ছা, আজ আর নিয়েছি হচ্ছে এই যে হাইপার কার্ল মেবলিনের এই ভলিউম ওয়াটারপ্রুফ মাস্কারা, এটা আমার ভীষণ পছন্দের। আর নিয়েছি সুইস বিউটির এই লিপস্টিকটা, এটা শেডটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা শেড হচ্ছে zero three cafe, zero three cafe. Wow, দেখো দেখো কালারটা, ভীষণ সুন্দর কালার একটা। আমি কেউ দেখতে চাইলে আমি তোমাদের এটা একদিন লিপে দিয়ে এসে দেখাবো। এই দেখো, আমি আরো জুম করে দেখাচ্ছি কালারটা। এই যে একদম বাজেট ফ্রেন্ডলি, এগুলো ওই টু হান্ড্রেডের আশেপাশে। আচ্ছা, শেডটা আবার বলে দিলাম ক্যাফে, যদি কারোর বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে, আমি বলে দেবো। আর নিয়েছি সুগারের এটা, সুগারের এই শেডটা হচ্ছে তোমার সেভেন্টিন ফায়ারি বেরি, ভীষণ পছন্দের। এটাও সেকেন্ড পারচেস, আগেরটা শেষ হয়ে গেছে, তো এটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, ভীষণ ভীষণ ভীষণই সুন্দর। আমি বলবো এই কালারটা প্লিজ একবার তোমরা ট্রাই করো নিজেদের ওপর, দারুণ লাগবে। শাড়ির সাথে এত ভালো লাগে কালারটা, স্কিন টোনটা ভীষণ ব্রাইট করে দেয়, ফায়ারি বেরি। তো যাই হোক, এগুলো হলো। আচ্ছা, এবার যেটা এক্সক্লুসিভ, মানে যেটা নিয়ে আমি ভীষণ ভীষণভাবে এক্সাইটেড যে কেমন এসেছে ব্যাপারটা আমার দেখতে হবে, এটা আমার ফার্স্ট পারচেস, সেটা হচ্ছে এই যে ইএলএফ এর হ্যালো গ্লো লিকুইড ফিল্টার। মানে আমি এত রিভিউ দেখেছি আর এত এত কমেন্টস পড়েছি এটার ব্যাপারে যে নিজে পারচেস না করে আর থাকতে পারলাম না। অবশ্যই শেয়ার করছি, জিনিসটা কি সেটাও বলছি। আচ্ছা, এটা সম্পর্কে আগে বলে দিই, তারপর এই যে ভালো করে দেখতে পাচ্ছ না, দেখো ইএলএফ, এটা হচ্ছে ফিল্টার লিকুইড হ্যালো আর কি glow booster for radiant skin. এটা হচ্ছে একটা হাইলাইটার, ভীষণ ডিমান্ডিং, এটা নতুন লঞ্চ করেছে কিন্তু, এটা খুব নতুন লঞ্চ করেছে। তো এই দেখো ভীষণ কাঁচের বোতলটা কিন্তু কাঁচের, একটু সাবধানে সব ইউজ করবে। আচ্ছা, এটা কি সেটা বলে দিই। এটা হচ্ছে আমাদের মেকআপের যে পার্ট, ফার্স্টে ময়শ্চারাইজার, দেন আমরা লাগাই হচ্ছে প্রাইমার, তারপরে এইটা লাগাবে, খুব সামান্য একটুখানি লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে তারপর ফাউন্ডেশন লাগাবে, আলাদাই সেলিব্রিটি গ্লো পাবে। তো আমি একবার রিভিউটা ভালো করে দিয়ে দেবো যখন আমি নিজে ইউজ করবো। আর এখানে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, এইরকমভাবে আসবে জিনিসটা, আর আমি একবার হাতে লাগিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু টাইপ অফ ফাউন্ডেশন, এটাতে একটু গ্লিটারি লুক আসবে, একটু গ্লোয়িং ব্যাপারটা কাজ করবে, এটাও টাইপ অফ ফাউন্ডেশন। দেখো নিজেরাই বুঝতে পারছো যে আমি এর আগে যখন ফরএভার ফিফটি টু লাগালাম সেটা কিন্তু একটা ম্যাট লুক ছিল, আর এটা হচ্ছে একটু শিমারি ব্যাপারটা আছে। দেখো কিরকম হাতে একটুখানি লাগিয়েছি, দেখো তোমরাই বুঝতে পারবে কিরকম গ্লো করছে, কিরকম চকচক করছে। দেখো বিশ্বাস করো আমি কিন্তু এটা তোমাদের সামনেই ফার্স্ট খুলে দেখলাম, আর যেহেতু এটা আমার ফার্স্ট পারচেস, দেখো তোমরাই তফাৎটা দেখো, এই দেখো তফাৎটা কি অপূর্ব লাগছে। দেখো এটা যখন স্কিনে অ্যাপ্লাই করবে এবং তার সঙ্গে যখন সুন্দর সুন্দর ড্রেস পরবে, শাড়ি পরবে, জাঙ্ক জুয়েলারি ক্যারি করবে, কি ভালোই না লাগবে। এই দেখো। আচ্ছা, এটার শেডটা আমি বলে দিই যে আমি কি শেড নিয়েছি। আচ্ছা, আমার শেড লাইট অ্যান্ড মিডিয়াম। এটার প্রচুর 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 শেডস রয়েছে। আমি আবারও বলছি, ফেয়ারদের দেখবে একদম হোয়াইট থাকবে শেডগুলো, মিডিয়াম স্কিন টোনের একটু তার থেকে ডার্ক থাকবে, আর যাদের আরেকটু ট্যান আর কি তাদের কিন্তু আরেকটু ডার্ক থাকবে। তো যারা কিছুই পারো না, ধরো মেকআপ সম্পর্কে কোনো আইডিয়াই নেই, আমি বলবো সবসময় যদি নাও হয় মিডিয়ামটা ট্রাই করবে। যারা ভীষণ ফর্সা তাদের তো কোনো অসুবিধেই হয় না, অসুবিধাটা হয় মিডিয়াম আর ডার্ক ডার্ক স্কিন টোনের। ফেয়ারদের অসুবিধাটা খুব বেশি হয় না, তো ফেয়ারদের তো দেখলেই বুঝতে পারবে। আর এই দেখো, এটা একটু কস্টলি, কিন্তু খেয়াল রাখবে মাঝে মধ্যে নাইকাতে প্রচুর সেল থাকে, এই পিঙ্ক সেল, এই পে সেল, প্রচুর সেল চলে। তো আমিও কিন্তু অফার প্রাইসেই পেয়েছি। এটা আমার ওই টুয়েলভ হ্যাঁ টুয়েলভ হান্ড্রেডের মতন পড়েছে। এটা পনেরোশো কি ষোলোশো দাম থাকে, কিন্তু আমি একটু কমে পেয়েছি। অফারে কিনবে, বেকার বেকার এত দাম দিয়ে কেনার কোনো দরকার থাকে না। যখন যখন দেখবে যে বড় বড় অফারগুলো ছাড়ে নাইকাতে, নাইকা হোক অ্যামাজন হোক, তখন এটা তোমরা কিনতে পারো। এটা অবশ্যই কিনো, আমি বলবো এটা অবশ্যই নিজেদের মেকআপের ঝুড়িতে এটাকে সাথী করে নাও। দেখো বিয়ে বাড়ি সামনেই, ডিসেম্বর মাস, অঘ্রাণ মাস আসছে, প্রচুর বিয়ে বাড়ি, জাস্ট ফাটাফাটি লাগবে, এত সুন্দর সুন্দর ছবি আসবে যে নিজেরাই পাগল হয়ে যাবে। তো এটা অবশ্যই ট্রাই করো। এটা একটা শিমারি ফাউন্ডেশন আর এটা একটা daily life purpose matte foundation. এই এটা তো দারুণ দারুণ, আমি জাস্ট পাগল হয়ে গেছিলাম এটা দেখে, জানি না খুব এক্সাইটেড ছিলাম কেমন আসবে। আর এটার সাথে আমার যেহেতু এটা বার্থডে মান্থ, অক্টোবরে আমার বার্থডে, তো নাইকা আমাকে প্রতি বছর আমাকে কিছু বার্থডে গিফট পাঠায়। তো এবছর আমার বার্থডে গিফট এই দুটো। এটা ইএলএফ এর একটা লিপস এক্সফলিয়েটর, আর এটা পাঠিয়েছে এম এন কফিনের ডিটক্স নাইট সিরাম। তো আমি এটা ইউজ করি না, তো আশা করি এম এন কফিন ভালোই, খুব ভালো প্রোডাক্ট। এটা গ্রিন টি এর ওপর রয়েছে ফেস সিরাম, এই যে এটা আমার গিফট এসেছে। আর এইটা দেখো, এটাও গিফট, কিন্তু এটার সম্পর্কে তোমাদের একটা বলে দিই, আমি এটাকে খুলে দেখাই, তারপর বলছি তোমাদের এটা জিনিসটা কি। এই দেখো, ভেবো না কিন্তু এটা লিপস্টিক, আমি আগে তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা, এইটা হচ্ছে যাদের লিপের স্কিনটা ডেড হয়ে গেছে বা লিপ ভীষণভাবে ড্রাই, তারা এটা সপ্তাহে দুবার ইউজ করতে পারো। এটা বেশি ইউজ করা ভালো না, এটা লিপটাকে পলিশড করবে, সফট করবে, তারা এটা ইউজ করতে পারো, সরি তারা এটা ইউজ করতে পারো। এটা আমার গিফটে এসেছে, ডেফিনেটলি ট্রাই করবো, কারণ আর যদিও আমার লিপ ড্রাই বা ডেড কোনোটাই না, কিন্তু তবুও অনেকের হয় না প্রচুর লিপস্টিক ইউজ করার ফলে এই সমস্যাগুলো হয়। তো যাদের লিপে সমস্যা রয়েছে, প্রচণ্ড ড্রাই হয়ে যায়, এটা বিশেষ বেসিক্যালি উইন্টারে খুব ভালো কাজ দেবে। তো এটা কিন্তু আমি তোমাদের রিভিউটা দিলাম, এটা আমি ইউজ করিনি, কিন্তু ইউটিউবে কিন্তু ভরে ভরে এটা রিভিউ আছে। ইএলএফ এর এটা একটা লিপ এক্সফলিয়েটর, এটা কিন্তু কোনো কালার না, এটা কিন্তু কোনো লিপস্টিক না। এই দেখো, এটা কিন্তু কোনো লিপস্টিক না, ঠিক লিপ বাম যেরকম হয় এটা একটা সেরকমই লিপ বামের মতন, তোমার লিপটাকে পলিশ করবে, সফট করবে। তো যাদের দরকার তারা অবশ্যই নেবে, আশা করি তোমাদের কাজে দেবে। আর আমি যেটা লিপের জন্য ব্যবহার করি সেটা হচ্ছে এইটা বেলাভিটার নিকো লিপস, এটা বিটরুটের একটা প্রোডাক্ট, বিটরুট দেওয়া আছে। আমি এটা এই নিয়ে দুবার ইউজ করলাম, এটা আমার সেকেন্ড পারচেস। তোমরা এটা একবার ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো, বাজেট ফ্রেন্ডলি। এটা ওই ওয়ান ফিফটি, দেড়শো টাকার আশেপাশে এরকম প্যাকেজিংয়ে আসে ব্যাপারটা। এই যে এই পুজোতে প্রচুর লিপস্টিক পরবো, সে মানে ঠোঁটের তো আর বিরাম নেই, লিপস্টিক পরবো, এটা পরবো, সেটা পরবো, যতই হোক এগুলো তো সবই কেমিক্যাল। তো আমি রাত্রেবেলা প্রতিদিন এইটা ইউজ করে ঘুমিয়ে পড়ি। নাইট ক্রিম যেমন এইটা, তার আগে সিরাম আছে, সিরাম ইউজ করি, তারপর নাইট ক্রিম, তারপর এই লিপ বামটা দিয়ে আমি ঘুমিয়ে পড়ি। এটা এক মানে ডার্ক লিপগুলোকে ঠিকঠাক করে দেয়, ডার্ক লিপের জন্য ভীষণই ভালো। আর এটা হচ্ছে তোমার যেহেতু বিটরুট দেওয়া আছে, লিপসটাকে কিন্তু ব্রাইট করে। তো ও আচ্ছা সরি, আর নিয়েছিলাম রেনির একটা নেল পলিশ, এই যে রেনির একটা নেল পলিশ, এটা হচ্ছে গোল্ড ব্রাশ, গোল্ড ব্রাশ। তো এই ছিল আমার পুজোর কিছু মেকআপ কালেকশন, ফাউন্ডেশন, আর একটা ফাউন্ডেশন, এটা শিমারি, এটা ম্যাট, দুটো lipstick, mascara, night cream, lip cream, একটা নেল পলিশ, আর গিফট হিসাবে এই দুটো পেয়েছিলাম। তো এই ছিল আমার মেকআপ কালেকশন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কোনোটা ইচ্ছে হয় এখান থেকে দেখে ভালো লাগলো, আমি বলছি প্রত্যেকটা প্রোডাক্ট নো ডাউট ভালো, তোমরা আমার কথায় ভরসা করে কিনতে পারো। আর নাইট ক্রিমটা অবশ্যই নিজেদের স্কিনের ওপর ডিপেন্ড করছে। তো এই মেকআপ প্রোডাক্টগুলো কিনলে আশা করি আমার এই ভিডিও দেখে যদি মেকআপ প্রোডাক্টগুলো কেনো, আশা করি তোমরা ঠকবে না, তোমাদের ভালোই হবে। তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর তোমরা যদি বলো যে দিদি তোমার সমস্ত মেকআপ কালেকশন একদিন ভিডিও করো, তোমরা আমাকে বলো, তাহলে একদিন মেকআপের সমস্ত ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো যে আমি কী কী জিনিস ইউজ করি একদম ফার্স্ট টু লাস্ট। মেকআপের তো অনেক স্টেপ আছে, এখানে তো অত কিছু নিয়ে বসিনি, যেগুলো পারচেস করেছি সেগুলোই দেখালাম। তাহলে সেগুলোর ভিডিও একদিন তোমাদের সামনে শেয়ার করবো যে আমি কী কী মেকআপের জিনিস ইউজ করি বা কী কী লিপস্টিক কালেকশন আমার রয়েছে, সেগুলো তাহলে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব আনন্দ করো পুজোতে, প্রচুর খাওয়া দাওয়া করো, জমজমাট আনন্দ করো বন্ধুবান্ধব ফ্যামিলির সাথে। সবার পুজো যেন ভালো কাটে। শুভ শারদীয়া সকলকে।